আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা নতুন আরেকটি স্পেশাল কালেকশন নিয়ে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের পাড়ি শাড়ি। আজকে এই মুহূর্তে আমরা জিমিচু ফ্যাব্রিকের Jimmychu saree কালেকশনগুলো নিয়ে আসছি, যেগুলো অরিজিনাল জিমিচু এবং এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে কাজদানা দিয়ে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা এবং পাইপ স্টোনে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির Jimmychu saree, Jimmychu party sari, যেটার প্রাইস ৮,০০০ ৯,০০০ টাকা শাড়ি আমরা এই মুহূর্তে মাত্র ৪,৫০০ টাকা দিচ্ছি আপনাদেরকে। মাত্র ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা খুবই সুন্দর, মফ পিঙ্ক কালার মধ্যে। এটার ফুল বডিটার মধ্যে দেখেন, এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, কাজদানা দিয়ে কাজ করা, মিররের কাজ, রিয়েল স্টোনের কাজ এবং পাইপ স্টোনের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির Jimmychu saree, যেটা ৮,০০০ ৯,০০০ টাকা জিমিচু মাত্র ৪,৫০০ টাকা থাকবে। আজকের এই ভিডিওটার মধ্যে অনেক ডিজাইন দেখাবো আমরা। আমাদের জিমিচু শাড়ির নতুন কালেকশন আসছে, এই যে স্পেশাল এগুলো অফার প্রাইসে দিচ্ছি। এগুলা আপনি বর্তমানে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস ৮,০০০ ৯,০০০ টাকা লাগবে, কিন্তু ঈদের জন্য আমরা অফার প্রাইসে দিচ্ছি ৪,৫০০ টাকা। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, একদম কলেজে মেরুন কালার। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, পিকক ব্লু কালার। এটা হচ্ছে পিকক ব্লু কালার, একদম ফুল বডিটার মধ্যে দেখেন এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা, কাজ দানা দিয়ে কাজ করা এবং পাইপ স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অসাধারণ একটা কালেকশন এটা। এই যে এটাও খুবই সুন্দর, পিচ টাইপের একটা কালার, এটা খুবই চমৎকার। দেখেন আঁচলের প্যানেলটা, এখানে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, গর্জিয়াস হবে। মাত্র ৪,৫০০ টাকায় দিচ্ছি আমরা জিমিচু পার্টি শাড়ি কালেকশনগুলো। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পার্পল কালার, এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালার, দেখেন কত সুন্দর একটা কালার পার্পলের মধ্যে, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, ৪,৫০০ টাকা। এখন যে কালারটা দেখাবো এটা বর্তমানে আপুদের সবচেয়ে ক্রাশ মফ কালার। এটা হচ্ছে মফ কালার মধ্যে এবং ডিজাইনটা খুব সুন্দর, কারুকার্যটা খুবই ডিফারেন্ট। এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, কাজ দানা দিয়ে কাজ করা এবং মিররের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ৪,৫০০ টাকা থাকবে এই কালেকশনগুলো। Jimmychu saree, যেটা বর্তমানে বাংলাদেশ কাঁপানো শাড়িগুলা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম, সারা বাংলাদেশের চাইতে কম প্রাইসে আজকে মাত্র ৪,৫০০ টাকা থাকবে। সি গ্রিন কালার, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন কাজদানা এবং কারচুপির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে কফি কালার, কফি মেরুন টাইপের একটা কালার, এটা একটু গ্লেজি টাইপের, শাইনিং টাইপের ফ্যাব্রিক এগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন স্টোন এবং মিররের কাজ করে। এটার প্রাইসও থাকবে মাত্র ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।